ম্যানচেস্টার ইউনাইটেডের অধিনায়ক ব্রুনো ফার্নান্দেজকে ঘিরে আবারও শুরু হয়েছে বড় ট্রান্সফার গুঞ্জন। সৌদি ক্লাব আল নাসর এবার সরাসরি যোগাযোগ করেছে এই পর্তুগিজ মিডফিল্ডারের সঙ্গে। এর আগে সামারের শুরুতে ব্রুনো ফিরিয়ে দিয়েছিলেন আল হিলালের বিশাল প্রস্তাব, যেখানে তিন বছরে তার আয় হতো প্রায় দুইশো মিলিয়ন পাউন্ড। তবে এবার পরিস্থিতি আলাদা, কারণ আল নাসরের নতুন কোচ হলেন জর্জ জেসুস, যিনি স্পোর্টিং সিপিতে একসময় ব্রুনোর কোচ ছিলেন। পর্তুগিজ সংবাদ মাধ্যম আ বোলা বলছে, জেসুস নিজেই চাইছেন ব্রুনোকে দলে আনতে, আর তার জাতীয় দলের সতীর্থ ক্রিস্টিয়ানো ronaldo তো আছেই আল নাসরে। ব্রুনো নিজেও স্বীকার করেছেন, হ্যাঁ, আল হিলালের সভাপতি আমাকে ফোন করেছিলেন, তারা অপেক্ষা করছিল, কিন্তু আমি আমার কোচ আমোরিমের কথা শুনেছি, আর ক্লাবও আমাকে ছাড়তে চায়নি। তবে সাম্প্রতিক সাক্ষাৎকারে ব্রুনো বলেন, যদি ইউনাইটেড মনে করে আমাকে বিক্রি করা দরকার, আমি চলে যাব। football এমনই, আজ আছো কাল নেই। আমি এখানে থাকবো যতক্ষণ না ক্লাব আমাকে বলে যায়। বর্তমানে তিনি দলের সঙ্গে আছেন যুক্তরাষ্ট্রে। প্রি সিজনের শেষ ম্যাচ খেলতে যাচ্ছে ইউনাইটেড এভারটনের বিপক্ষে। অন্যদিকে আল নাসর ইতোমধ্যে চেলসি থেকে জোয়াও ফেলিক্সকেও সাইন করিয়েছে পঞ্চাশ মিলিয়ন ইউরোতে। তাই ক্লাবটির আগ্রাসী রিক্রুটমেন্ট স্পষ্ট। এখন দেখার বিষয়, ব্রুনো কি হবেন তাদের পরবর্তী বড় চমক। সবকিছু মিলিয়ে প্রশ্ন এখন একটাই, ক্যাপ্টেন ব্রুনো ইউনাইটেডেই থাকবেন নাকি রোনালদোর সঙ্গে নতুন যাত্রায় সৌদিতে পা রাখবেন? আপনার কি মতামত? ব্রুনোর থাকা উচিত ইউনাইটেডে, নাকি এখনই সময় নতুন পথে যাওয়ার? নিচে কমেন্টে জানান আপনার মতামত।